Hello viewers, নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের তরফ থেকে। তো আমি অনেক আগে আপনাদের মোনাট নামে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, আর ওইটার শুরুতেই, ভিডিও শুরুতেই আমি এবং কি প্রজেক্টের আপডেট দেওয়ার শুরুতে আমি বলছিলাম কি মোনাটটা হচ্ছে একটা ইকোসিস্টেম, অর্থাৎ যার উপর বিভিন্ন প্রজেক্ট কিন্তু বিল্ড আপ করবে, অর্থাৎ বিভিন্ন প্রজেক্ট ওর ব্লকচেনে আসবে, ঠিক আছে, ব্লকচেনের উপর কাজ করবে। তো তারই ভিত্তিতে আমরা আজকে একটা নতুন প্রজেক্টে জয়েন করব, যেটা হচ্ছে অলরেডি $10 মিলিয়ন fund raise করছে। তবে তার আগে আমরা যে গ্রাস মাইনিংয়ে কাজ করতেছি, তো গ্রাসের কিছু এক্সট্রা পয়েন্ট গ্রেপ করা যায়, ওই সিস্টেমটা অনেকে হয়তো জানেন না, তো ওই সিস্টেমটা আমি দেখাই দেবো, ঠিক আছে। তবে সবার আগে আপনারা যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক এবং টুইটারের লিঙ্ক দেওয়া আছে, তো দোনোটার লিঙ্কে জয়েন হবেন। আর টেলিগ্রামে তো মাস্ট বি, কারণ টেলিগ্রামে আপনার এই জয়েনিং লিঙ্ক বা আপডেট লিঙ্কগুলো সবগুলো আপনার টেলিগ্রামে পাবেন। তো চলেন আমরা আগে গ্রাসের যে আপডেটটা ওইটা আগে জেনে নিই। তো আমি আসলাম আমার গ্রাস মাইনিংয়ের যে অ্যাপ্লিকেশন, যেহেতু আমরা এখন অ্যাপ্লিকেশনে মাইনিং করতেছি, তো এখানে আসছি। এখানে আসলে আপনাদের এই যে এখানে একটা অপশন আছে আপনার, এটা হচ্ছে আমাদের রেফারের যে অপশনটা, তো এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ওইখানে ক্লিক দেওয়ার পর আপনার এই যে এখানে আপনার মানে এই যে আপনার রিওয়ার্ড যে অপশনে এইটা এখানে দেখবেন আপনার ক্লেম অপশন, হ্যাঁ। তো এইগুলো আপনার ক্লেম করে নেবেন। অলরেডি আমি কিন্তু ক্লেম করে নিছি, তো আপনারা দেখেন আপনারা কতবার ক্লেম দিতে পারেন। শুরু থেকে সম্ভবত আপনার 500 থেকে শুরু হয় মনে হয় মেবি, তো আমার 19,000 পর্যন্ত অলরেডি ক্লেম হয়েছে পয়েন্ট। তো দেখেন আপনারা কে কত পয়েন্ট পর্যন্ত ক্লেম করতে পারেন, হ্যাঁ। তো আমার নেক্সট কিন্তু এটা যদি ফিল আপ হয়, এই ডাকটা ফিল আপ হলে নেক্সট আমি 19,000 আরও এগেন পয়েন্ট ক্লেম করতে পারবো, ওকে। তো আমাদের আজকে প্রজেক্টের নাম হচ্ছে apriori। তো আমি যেটু এখনও ফলো করি না, টুইটারটা ফলো দিয়ে দিলাম। তার এর ব্যাকআপ হচ্ছে এই যে প্রথমত মোনাট, যেহেতু মোনাট ইকোসিস্টেমের উপর বিল্ড আপ করতেছে, আর আমরা কাজ করবো এখানে মোনাটের যে ফসেটগুলো আছে ওই ফসেট দিয়ে, ওকে। তো ব্যাকআপ আছে কি আপনার প্যান্টেরা ক্যাপিটাল, এরপর ওকেক ভেঞ্চার, হ্যাঁ দেখেন আপনার এই এখানে বেশ কয়েকটা আপনার ইয়ে আছে, যারা যারা ফান্ড দিছে ওদের নামগুলো আছে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার 220K কিন্তু অলরেডি ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি এদের যে ফান্ড রাইজটা যদি একটু চেক করি, এই যে দেখেন আপনার already $10 million fund raise grab করছে, আর অ্যাডপ্টটা হচ্ছে পটেনশিয়াল, আর এখানে মেন লিড ইনভেস্টর হচ্ছে আমাদের প্যান্টেরা ক্যাপিটাল, ওকে। তো চলেন আমরা কীভাবে পার্টিসিপেট করব ওইটা প্রসেসটা দেখি আমরা। তো আমি আপনাদের একটা লিঙ্ক দেবো এখানে, জয়েনিং লিঙ্ক। তো জাস্ট টেলিগ্রাম থেকে আপনার কপি করে নেবেন, আর কপি করে নেওয়ার পর আপনার যে কোনো একটা ব্রাউজারে, যেহেতু আমরা মোবাইল ইউজার, কিউ অথবা মিসেস ব্রাউজার, আর আমরা অলরেডি মোনাতে যারা কাজ করতেছি, যে ওয়ালেট দিয়ে আপনারা কাজ করতেছেন ওই ওয়ালেটটা কানেক্ট দিবেন, ঠিক আছে। আর যারা কোনো কাজ করেন নাই, তো আপনারা নিউ হলে আপনার যে কোনো একটা ওয়ালেট কানেক্ট দিবেন, তবে আপনার মোনাটের ফসেট থাকতে হবে, ঠিক আছে। তো আমি আমার ব্রাউজারে আমি জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিলাম, দেন ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর আমার কিন্তু শুরুতেই এই পেজটা চলে আসবে। তো এই পেজটা আসার পর আপনার এখানে উপরে দেখতেছেন আপনারা সাইন ইন, তো আপনারা সাইন ইন করে নেবেন ওখানে, হ্যাঁ। তো জাস্ট আমি সাইন ইন অপশনে ক্লিক করলাম। এরপরে এখান থেকে আমি জাস্ট মেটামাস্ক, যেহেতু আমি এই ডিভাইসে আমি মেটামাস্ক দিয়ে আমি পার্টিসিপেট করছি, ঠিক আছে। তো মেটামাস্ক দিয়ে আমি করতেছি জাস্ট। তো ওপেন দিলাম, এরপরে আমার কানেক্ট চাবে শুরুতেই, তো কানেক্ট দিয়ে দিলাম আমি। এরপরে আমার মেবি অ্যাপ্রুভ চাবে, হ্যাঁ আমার কনফার্মেশন আসছে। তো আমি জাস্ট এখান থেকে কনফার্ম করে দেবো, দেখবেন আমার ওয়ালেটটা সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে এবং আমার মোনাড কতগুলো ফসেট আছে এখানে শো করবে, ঠিক আছে। তো আমি জাস্ট যদি আমার ওয়ালেটে যদি ক্লিক করি, আচ্ছা এখানে আসে না এখনও, আচ্ছা একটু পরে দেখবো আমরা, ঠিক আছে। তো এখানে আপনার দেখবেন যে শুরুতেই আপনার ওয়ালেটে, ঠিক আছে, আপনার ওয়ালেটে কত কত বা ট্রানজ্যাকশন হয়েছে ওইটা দেখতে পারবেন আপনার, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন। তো আমার এই ওয়ালেটে আমার 54 বার কিন্তু ট্রানজ্যাকশন হয়েছে বিভিন্ন ক্রিপ্টো, ঠিক আছে। তো আমার এটা শো করতেছে। এরপর আপনার এখানে স্কোর একটা অপশন চলে আসবে। এই যে আমার ইনস্ট্যান্ট আমার ওই ট্রানজ্যাকশন অনুসারে আমি এখানে কিছু পয়েন্ট পাইছি। শুরুতে আমি 305 পয়েন্ট এখানে পাইছি ওয়ালেট কানেক্ট করার সাথে সাথে, ওকে। তারপরে এখানে আমাদের দেন আমাদের কাজ হচ্ছে আমাদের প্রত্যেক দিন প্রতি 24 ঘন্টা অন্তর একবার এখানে চেক ইন করা, অর্থাৎ এখানে চেক ইন করলে আপনার কিছু মোনাটের ফসেট কেটে নিয়ে যাবে, 0 point maybe 00012 এরকম হতে পারে, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে চেক ইন অপশানে ক্লিক করলাম। চেক ইন অপশানে ক্লিক করার পর আমার ইনস্ট্যান্ট মেটামাস্কে নিয়ে যাবে। ওখান থেকে আমার যদি মোনাড ফসেট থাকে তাহলে ক্লেম হবে, বা যদি ফসেট না থাকে তাহলে ক্লেম হবে না। এই যে আমার ফসেট আছে বিধায় আমার কিন্তু আসছে, এই যে কনফার্ম আসছে। তো আমি জাস্ট এখানে কনফার্ম করে দিলাম, ওকে। কনফার্ম করে দেওয়ার পর তো আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট। তো এটা আমি কেটে দেবো, দেখবেন যে আমার এই যে টাইমিংটা শুরু হয়েছে, তার মানে আমি এগেন কালকে আমি এখান থেকে চেক ইন দিতে পারবো। এই যে আমার আজকে চেক ইন দিলাম, সো আমার এক নাম্বার অর্থাৎ একবার চেক ইন করছি, তো এটা শো করতেছে আমার, ঠিক আছে। তো শো করার পর এরপরে জাস্ট আমি অলরেডি কিন্তু আমি ওয়ালেট কানেক্ট দিছি, ওকে। তো ওয়ালেট কানেক্ট দেওয়ার পর আমি যদি এখানে এগেন অ্যাড ওয়ালেট যদি অপশনে ক্লিক করি আমি, তো এখানে ক্লিক দিলাম। এরপর আমি এগেন মেটামাস্ক অপশনে ক্লিক দেবো, আমি ওইখানে এগেন আমার মেটামাস্কটা আমি এখানে কানেক্ট দেবো। তো ওইখানে কানেক্ট দিলাম আমি। তো কানেক্ট দেওয়ার পর আমার অ্যাডিং, তো আরেকবার আমার কনফার্মেশন একটা নোটিফিকেশন আসবে, তো জাস্ট ওইটা আমি কনফার্মেশন মানে কনফার্ম করে দেবো, ঠিক আছে। আচ্ছা এখানে আলাদা একটা ওয়ালেট অ্যাড করার জন্য বলতেছে, তো ওইটা আমি বাদ দিলাম, আমি অ্যাড করব না, ঠিক আছে। তো এরপরে আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের এই যে প্রোগ্রেস যে অপশনটা দেখতেছেন, হ্যাঁ আমি জাস্ট প্রোগ্রেস ওখানে অপশনে ক্লিক দিলাম। তো আপনারা যদি আদার্স যদি কোনো ওয়ালেট যদি অ্যাড করতে চান এখানে অ্যাড করতে পারবেন। তো আমি অ্যাড করতেছি না, তো আমি নিচে যে টাস্কগুলো আছে ওই টাস্কগুলো আমি কমপ্লিট করব। আর এই টাস্কগুলো কমপ্লিট করলে আমার কিন্তু এখানে কিছু পয়েন্ট গ্রেপ হবে, ঠিক আছে। আমার দেখতেছেন 315, তো আমি যদি কানেক্ট your x profile যদি আমি ক্লিক করি, আমি যদি আমার টুইটারটা যদি কানেক্ট করি তাহলে এক্সট্রা আমি এখান থেকে আবার পয়েন্ট পাবো। এই যে আমার টুইটারটা আমি অটোরাইজ দিলাম, টুইটারটা অটোরাইজ দেওয়ার পর এই যে আমার কত আসছে এখন 340, তার মানে আমার এখান থেকে কত আমি 25 পয়েন্ট এখান থেকে পাইছি। আর এগুলো কিন্তু আপনার টুইটার, তারপর আপনার মানে এগুলোর উপর ডিপেন্ড করে অনেক কিছু কিছু airdrop. তো আমি তো এই জন্য বলছিলাম আপনারা আপনাদের মেন যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে, আপনার ডিসকর্ড বলেন, টুইটার বলেন, হ্যাঁ, এগুলো একটু মানে যত্নে রাখবেন, বিশেষ করে আপনার টুইটারটা, কারণ টুইটার কিন্তু আপনার একটু পোস্ট বা এদিক সেদিক হলে কিন্তু ব্লক হয়ে যায়। তো টুইটারটা একটু ওই আপনার কেয়ারফুলে রাখবেন যেন ব্লক হয়ে না যায়। আর এগুলো যত বেশি পুরান হবে তত কিন্তু আপনার যে কোনো এয়ারড্রপে পার্টিসিপেট করলে এক্সট্রা কিছু রিওয়ার্ড পাওয়া যায়। ওকে, তো আমরা টুইটারটা কানেক্ট দিলাম। এরপরে আসছে ফলো, আমি অলরেডি ফলো দিয়েছি। তো এইখানে আমরা আমাদের যে ফলো অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দেবো, আমাদের টুইটারে নিয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আমাদের ফলো অপশনটা আসছে, তো জাস্ট আমি এই যে পপ আপের অপশানে ফলো, জাস্ট আমি ফলো দিয়ে দিলাম। দেখেন ইনস্ট্যান্ট আমার ফলো হয়ে গেছে। দেন আমি আগের পেজে চলে যাবো, এটা মিনিমাইজ করে আমি আগের পেজে চলে যাব, ওইটাও কমপ্লিট। তার মানে এখান থেকে আমার কিছু পয়েন্ট গ্রেপ হবে, আমার পয়েন্টগুলো আস্তে আস্তে অ্যাড হবে। এই যে এখন 100 কত 65 আমার, সরি 365। দেন আমার শেয়ার, তো আমার এই ইয়েটা আমার প্রোফাইলটা যদি আমি শেয়ার করি তাহলে ওইখানে কিছু স্কোর পাবো আমি। জাস্ট আমি ওই শেয়ারের অপশানে ক্লিক দিলাম, হ্যাঁ। তারপর এই যে আমার প্রোফাইলটা এটা, হ্যাঁ, তো আমি যদি শেয়ার এক্স যদি অপশানে ক্লিক করি তাহলে আমার টুইটারে শেয়ার করতে পারবো আমি এটা। জাস্ট আমি শেয়ার এক্স ওইখানে ক্লিক দেবো। আমি ক্লিক দেওয়ার পর এখানে পোস্ট আসছে, জাস্ট আমি এখানে আমার ওই ইয়েটা আমি পোস্ট দিয়ে দিলাম। ওকে, তো আমি এগেন এটা মিনিমাইজ করে আমি আমার আগের পেজে চলে যাব। তো এখান থেকে আমার এইটা কমপ্লিট হয়ে যাবে। এই যে জাস্ট আমি এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর দেখেন আমার এইটা কমপ্লিট হয়ে গেছে এবং ইনস্ট্যান্ট আমার 390 পয়েন্ট গ্রেপ হয়ে গেছে। ওকে, দেন আমরা এখানে আমাদের যে ডিসকর্ড, তো জাস্ট কানেক্ট অপশানে ক্লিক করব। কানেক্ট অপশানে ক্লিক করার পর আমাদের ডিসকর্ডে নিয়ে যাবে। ওইখান থেকে মেবি আমাদের অটোরাইজ করতে হবে, ঠিক আছে। এই যে আমাদের অটোরাইজ আসছে, তো জাস্ট অটোরাইজ দিয়ে দেবো, আমার ওই কাজটাও ইনস্ট্যান্ট কমপ্লিট হবে। আর আমি তো অলরেডি বলে দিলাম আপনার টুইটার, ডিসকর্ড এগুলো যত পুরান হবে তত কিন্তু এক্সট্রা আপনার পয়েন্ট পাবেন। তো আমার যে সমস্ত পয়েন্টগুলো অ্যাড হচ্ছে হয়তো আপনার আরও কম হতে পারে, এগুলো হচ্ছে আপনার টুইটারের উপর বা আপনার অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্ট কতদিন আগে খুলছেন, কত মাস আগে খুলছেন, এইগুলোর উপর ডিপেন্ড করে এই পয়েন্টগুলো হয়। তো এটা গেল আমাদের টোটাল এই কাজটা, ঠিক আছে। তো এই কাজটা করার পর আপনার নেক্সট এই যে আমাদের যে এই অপশনটা আছে, আমাদের ফিওরি যে নাম লেখাটা আছে ওইখানে একটা ক্লিক দেবো আমরা। তো ওইখানে ক্লিক দেওয়ার পর আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে। তো জাস্ট ওইখানে আপনার একটু ওয়েট করেন, আমাদের পেজটা একটু লোডিং হোক। তো লোডিং হওয়ার পর এখানে আমাদের সবার উপরে ডান সাইডে দেখেন আপনার স্টেক নাও যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন। তো আমি ক্লিক দিলাম স্টেক নাওর অপশনে। তো এখানে ক্লিক দিলে আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে। এই যে পেজে আসছে। তো আমরা আগে এইখানে আমাদের যে একটা বক্স ওইখানে একটা ক্লিক দেবো, টিকমার্ক। তো আমরা এখানে term and condition I agree দিয়ে দেবো। তো দেওয়ার পর আমাদের এইটা আসছে। দেন আমরা এখানে ওয়ালেটটা কানেক্ট দেবো। তো এখান থেকে আমি যেহেতু মেটামাস্ক দিয়ে কাজ করতেছি, তো মেটামাস্কের কানেক্ট দিলাম। শুরুতে আমার মেটামাস্ক আসছে, যেহেতু আমরা এখানে কাজ করছি টেস্টনেটে, ঠিক আছে? তো টেস্টনেটে হলে আপনার এই টেস্টনেটগুলো শো করবে, জাস্ট একটু নিচে নামাবেন, তারপর কনফার্মটা চলে আসবে। দেন এখান থেকে আপনি কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দিলে তারপর আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হবে। হ্যাঁ, তো কানেক্ট হওয়ার পর এখানে আপনার দেখবেন আপনার মোনাড কয়টা আছে। তো আমার এখানে টোটাল ব্যালেন্স আছে আমার 5টা, এখানে মোনাড 4 আছে এই অ্যাকাউন্টে, ঠিক আছে? তো আমি এখান থেকে যদি স্টেক দিই, তো স্টেক দিলে আমি এক্সট্রা মানে মোনাটের প্রসেস এগেন পাবো এখান থেকে যদি আমি স্টেক দিই, ঠিক আছে? তো আমি যদি 0.5 যদি মোনাড যদি স্টেক দিই, তো তার পরিবর্তে আমি কত এপিআর পাবো একটু দেখেন, আমি একটু ওয়েট করেন। আচ্ছা, 0.1 আমি স্টেক দিই, কারণ আমার এদের যে স্টেকের যে ফিচারটা আছে তো এইটা আমাদের করতে হবে। তো 0.1 দিলাম আমি। তো আপনারা আরেকটু কমাই দিতে পারেন যদি আপনার যদি কম থাকে। তো জাস্ট এখানে আমি স্টেকের যে লেখাটা আছে ওইখানে ক্লিক দিলাম। এরপর আমার মেটামাস্ক থেকে আমার কনফার্মেশন চাবে, তো আমি জাস্ট কনফার্ম দিয়ে দেবো, ঠিক আছে? কনফার্মেশনটা অন করে দেবো। এই যে আমি কনফার্ম দিয়ে দিলাম, দেখবেন যে আপনার ইনস্ট্যান্ট আপনার স্টেকটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এইটা এই পর্যন্ত। তো আপনারা জাস্ট এই পর্যন্ত করে রাখেন। আর আপনার ওইটা হচ্ছে আমাদের একটু আগে যে পেজটা আমরা করছি, তো এখানে আপনার প্রত্যেক দিন এখানে কী করতে হবে, আপনার এখানে আপনার প্রত্যেক দিন চেক ইন দিতে হবে, ঠিক আছে? তো চেক ইন দিলে আপনার প্রত্যেক দিন এখান থেকে কিছু আপনার পয়েন্ট পাবেন। আর এই পয়েন্ট বেসিসে কিন্তু এদের মানে যে সময় লিস্টিং হবে ওদের যে নেটিভ টোকেনটা, ওই নেটিভ টোকেন তখন ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে? তো আপাতত এর উপর মানে এভাবে কাজগুলো করে যান। আর নেক্সটে কোনো যদি আপডেট আসে আমি আপনাদের জানাই দেবো। তো ঠিক আছে, সবাইকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম।